হাবিবুল বাশার বলেছেন, দু একটা খারাপ ইনিংস হলে নাজমুলকে নিয়ে আর ট্রল হবে না। বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার বলেন, গলে টেস্টের প্রথম ইনিংসে নাজমুল ১৪৮ রান এবং পরের ইনিংসে অপরাজিত ১২৫ সংগ্রহ করেছেন, যা বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসে জোড়া শতরানের ১৫তম কীর্তি। যদিও এমন অসাধারণ পারফরমেন্সের পরও খারাপ দিন আসতে পারে, হাবিবুল আস্থা প্রকাশ করেন যে পরের দু একটা ম্যাচে রান না করলেও সামাজিক মাধ্যমে নাজমুলকে নিয়ে ট্রল ফিরে আসবে না। তিনি বলেন, সব ফরম্যাট মিলিয়ে নাজমুল আমাদের দলের অন্যতম সেরা ব্যাটসম্যান। তার ব্যাটিং দেখে আশ্চর্য হবার কিছু নেই, কারণ তা তার প্রকৃত প্রতিভার প্রকাশ। হাবিবুল আরও যোগ করেন যে সমাজই মাঝে মাঝে খেলোয়াড়দের ওপর অতিরিক্ত চাপ তৈরি করে। ক্রমাগত ট্রল ও সমালোচনা খেলোয়াড়দের মনোবল ও পারফরমেন্সে নেতিবাচক প্রভাব ফেলে। তিনি উল্লেখ করেন, সাম্প্রতিক সময়ে এমন চাপ নাজমুলের ব্যাটিংয়ে প্রভাব ফেলেছিল, তবে গলে টেস্টেও ফিরে এসেছে, যা খুশির বিষয়। সকল খেলায় উপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রাম পেজগুলোও ফলো করবেন।